আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? রো কি
ভাই মাশাআল্লাহ ভালো আছে ভাই।
ভালো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে কি ছাগলের দামে পাওয়া যাবে? ছাগলের দামে?
হ্যাঁ ছাগলের দামে তার চেয়েও কম দামে ভাই।
বরকির দামে হবে না? বরকির দামে আজকে বরকির দামে দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ তার চেয়েও কম।
এলা কালেকশন দর্শক, আজকে প্রত্যেকটা আগুন কালেকশন। ইব্রাহিম ভাই, কি মনে হচ্ছে আজকে? রোব আছে, ইব্রাহিম আছে, আয়াম হেলাল আছে, তো আজকে খেলা তো হবে, খেলা জমে দেবো আজকে
হ্যাঁ খেলা হবে ভাই, খেলা হবে।
ইনশাআল্লাহ।
দর্শক যেন বুঝতে পারে। দর্শক
হ্যাঁ আসছি কোথায় আমরা? হ্যাঁ দর্শক
হ্যাঁ দেখো, এক দাদা কয়টা নিয়ে আসেন?
3 3 6 7 8 9 অনেকগুলা ভাই,
গরু দাদা 30টা নিয়ে আসছেন?
30টা নিয়ে আসছে ভাই।
ওরে বাবা রে, বিঘা যাবে আজকে এতগুলা?
30টা নিয়ে এসছি।
বাজার কম তো। এই যে দাদা, এটা কত?
এটা মনে করেন 22-23।
22-23।
22-23।
বিক্রির দাম দাদা এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা এটা আপনি 17-18।
হ্যাঁ
কাকাটা তো ফোন মরা গেছে কাকা,
17-18। এটা তো একবার জেল খাটার মতন মনে হচ্ছে।
ফোন মরা, হ্যাঁ ফোন মরা।
কোন মরে না জেল খাটা এটা। এটা তো 15-র মাল দাদা, এটা
না আমরা চাবো না,
চাইতে হবে তাই না? কাস্টমার দাম এইটা কত?
দাম করে নিতে হবে।
তারপরে
মনে করেন
19-20 হাজার। দর্শক দাদার কাছে 18, 20টা, 25টা, 30টা মাল থাকে।
মাল থাকে
দাদা এটা কত?
এটা মনে করেন 18।
এটা 18,000 টাকা দাম।
কাকা। এটা পরেরটা, পরেরটা 17।
এটা 17,000। দাম দর নাই একদমে।
হ্যাঁ
আমি আপনার কাছে নেট কথা বলবো।
বুঝতে নেট কত দর্শক? এই যে চলে আসলো ছাগল, ছাগল আসলো মাত্র 12,000।
তারপরেরটা একেবারে, হ্যাঁ কত?
বেশি হয়ে গেল মনে হয় আজকে। 12,000 টাকা
12,000 টাকায়
12,000।
বেশি হয়ে গেল না দাদা আজকে?
গরু পাওয়া যাচ্ছে, একবারে বাছুর গরু।
দর্শক অনলি 12। আচ্ছা কেউ যদি দুইটা তিনটা একবার নিতে চায় তাহলে কি
দুপচাচিয়া ধাপের হাটে দর্শক।
হ্যাঁ দিব, কম বেশি করে দেবো।
তাও দিবেন? থাকবে তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাওয়া যাবে দর্শক।
ইনশাআল্লাহ ভাই 12,000-এ গরু ভাই।
তাহলে 12,000 টাকা গরু পাওয়া গেল ওখানে, মানতে হবে যে 12,000 টাকা গরু পাওয়া যায় রোজ।
আর 12,000 পাওয়া গেল। হ্যাঁ অবশ্যই।
তো আমরা একটু কোন সাইডে যাবো দেখি, আজকে পর্যাপ্ত আমদানি
অপর সাইডে দেখি। হ্যাঁ
একেবারে সস্তা।
বড় ভাই কয়টা আছে গো?
একেবারে সস্তা।
এখানে আছে চারটা ভাই।
চারটা আছে। এই যে এটার দাম কেমন?
এটার দাম 26,000,
26,000। বিক্রির দাম বলছেন
বিক্রি 25,000।
25,000। দুই নম্বরটা ভাই
এই 2 নাম্বারটা
দুই নম্বরটা 23,000,
এটা 23,000। মাশাআল্লাহ। বিক্রির দাম বিক্রি
বেচা বিক্রি দাম বলো, বেচা বিক্রি
22,000
22,000। রোজ
ভাই
একদম
দামগুলো ভালো লাগছে তো।
ভালো লাগিছে ভাই।
একদম।
এটা কত ভাই?
এটা কিন্তু সাইজে বড় ভাই।
অনেক বড় আছে এটা। হ্যাঁ কত?
এটাও 22,000 একদম একদম।
এটা 22,000 একদম। মাশাআল্লাহ।
কি 22-এর লটে নিয়ে আসছে নাকি ভাই আজকে?
তারপরে 4 নম্বরটা
25,000 একদম
একদম 25,000।
25,000। এটা একটু সাইজ বড়, 25,000 একদম।
একদম। দাম করা চলবে না,
দাম কত?
দাম করা চলবে না।
দাম করা চলবে না।
কিন্তু চারটা একবার নিবার চাইছে, চারটা নিবো তাহলে।
চারটা নিয়ে যদি 500-1000 টাকা কম দেয় তো করার কিছুই নেই।
কোন নাম্বারটা কোন?
01756 279671।
ভাই নাম্বারটা যতদূর পারলাম সম্ভব নিয়ে দিলাম।
চারটে নিয়ে যদি 500 টাকা কম দেয়, 1000 কম দেয় তো সমস্যা কোথায়?
না করার তো কোনো সমস্যা নেই।
এই যে আমার বড় ভাইটা আছে, বড় ভাই আছে এ মারামারি লাগছে।
এক
এটা কি ভাই?
ওটা কত?
বীর বাহাদুর ভাই, এটা
21,000। 21,000। কোনটা ভাই? ওটা ওইটা পাকড়া পাকড়া। এ বেটা, এটা বেটা
পাকড়া।
বেটা বেটা গরু 21,000।
বেটা। বেটি কত? 19,000।
19,000।
এটা কত?
তারপরেরটা
26,000।
26,000,
27,000।
27,000।
ধরুন চারটা মাল আছে ভাইদের, অনেক মাল থাকে। এই যে আপনার ছেলে কোথায়? নাম্বারটা কোন তো, নাম্বারটা কোন?
এখন
0176 88 31 36। বুঝলেন ভাই, বাসগুলো দেখতে কেমন লাগছে তাই কোন আগে।
হেলাল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ দর্শক,
দর্শক চাইলে হাটটা ভিজিট করে দেখে ধাপের হাটে হাটটা সপ্তাহে একদিন হচ্ছে বৃহস্পতিবার সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত।
25,000। দ্বিতীয়টা
বিক্রির দাম 23,000
23,000।
23,000।
মাশাআল্লাহ।
তিন নাম্বারটা
ক্রস ক্রস
ক্রস বাবারে ক্রস 23.5, 23,500। আর এটা দেশি দেশি দেশি
এটা 17।
17, 18 বিক্রি দাম।
17,000 বিক্রির দাম এগুলো না, 17,000।
আর বরাবর যেতে হবে মাছ ভালো কালেকশন করছেন তো মাছ
চলেন এই সাইডে দর্শক দেখুক, সমস্যা নাই।
ভাই এখানে দেখাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
কিসের দামে? বকরির দামে না ছাগলের দামে?
কিন্তু ছাগল দাম আজকে বরকির দামে।
পানির দামে দিয়ে দাম তো ভাই আজকে।
ছাগলের দামে বকরির দামে।
আমার তো আরে গরু কম দামে দিবি।
এটা কত?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা
এটা দাম ভাই 15,000 দাম ভাই।
15,000 বিক্রির দাম বলছেন।
এটা আরে গরু। হ্যাঁ,
আর
15,000 টাকায় চাচিয়া ধাপের হাটে দর্শক।
দিয়ে খালি 15,000, এটা 15,000। এই যে এটা কত? এটা
এটা এটা
এটা 18।
দাম কম আছে ভাই।
কত?
এটা একটু কেন 20 না পার লাগে হালকা হালকা।
20 পার হয়।
18 18
18। এই যে এই ভাই তো মহাজন বিশাল।
18
এটা কত? এটা
তিন নাম্বারটা
না এগুলো মজুর না, এগুলো মজুর নিয়ে আমি মজুরে বুকুন পড়ছি টাকা দেওয়া লাগবে।
আর সমস্যা নেই, এগুলো তো আপনি ছবি তুললে বুঝছি, কিন্তু মহাজন তো একজন।
হ্যাঁ, আরে গরু মজুর লাগে।
হ্যাঁ ঠিক আছে। এটা আড়া ক টাকা?
এটা আরে গরু ভাই, এটা 18 দাম।
18।
18,000।
মার্শাল। ওই ওটা বড়টা কত?
এই চার নাম্বার এটা
এটা হালকা দাম মাত্র।
মাত্র 19,000।
19,000।
19,000 টাকায় আরিয়া গরু পাওয়া যাচ্ছে দুপচাচিয়া
হ্যাঁ ভাই, ধাপের হাটে ভাই,
আগে বলকে দাম ভাই।
ধাপের হাটে
ধাপের হাটে দর্শক, বগুড়া জেলায় হাটটি অবস্থিত।
ধাপে।
বগুড়া জেলা দুপচাঁচিয়া ধাপের হাটে অবস্থিত।
আমরা তার যোগাযোগ
অবশ্যই নাম্বারটা দিয়ে দিন,
হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ।
নিতে পারবেন
আর এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকে দর্শক।
727118902। দর্শক আমরা কিন্তু নাম্বারটা দিয়ে দিচ্ছি আবার
8902।
নাম্বারটা দিলাম।
একবার।
আমরা একটু ভিতর ঢুকি, আমরা একটু ভিতর ঢুকি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আছে যে
গরু আছে 6টা,
ও বাবা, এইটা কত?
6টা
এটা দাম তো 32, বেচা 27।
27 27।
চাওয়া 32, বেটা 27। তাহলে প্রত্যেকটা ক্রস
তারপরেরটা
দামটা 29,000, 26,000।
26,000।
26,000।
26। এই যে পেট সারা, এটা তো জেল খাটা।
ওটা 20,500, 20,500।
মাশাআল্লাহ। এই যে গো, এইটা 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 আগুন কালেকশন গো।
এটার দাম তো 26,000, বিক্রি 22,000।
বিক্রি 22। ওরে বাবা রে,
আগুন আগুন ভাই,
এই যে এটা কত?
এটা 28,000 দাম।
এটা 28। এই লাস্টে কাটটা
24, 24।
20 24 28। মাশাআল্লাহ।
এটা 30 পাস। এটা দেখালাম মাশাআল্লাহ। গরু নিতে চাই, যে নিতে চাচ্ছি ভালো মানের গরু, বেশি বেশাব নিলে দাম দরের সুযোগ কেমন থাকবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, তাদের জন্য ছাড় আছে ভাই।
বেশি নিলে ছাড় আছে তো মাশাআল্লাহ।
হ্যাঁ ছাড় আছে।
এই নাম্বারটা একটু বলেন তো,
01744937820।
ফোন দিলে তো পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, অবশ্যই পাওয়া যাবে।
দর্শক ফোন দিলে পাওয়া যাবে। ভাইদের এখানে সুন্দর সুন্দর,
হ্যাঁ, মোটামুটি সাইজের যেগুলো সেগুলোই পাওয়া যায়।
এখানে কিন্তু সেরা মানের কালেকশন ছিল, সেরা মানের, কিন্তু তো দাম জানা মুশকিল গো বেটি, যে চাপ।
হ্যাঁ আছে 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 ভাই, এখানেও আছে। ভিডিও বড় হয়ে যাবে ভাই।
ওই ওই দাদা কত দে দাদা?
সকালবেলা হলো নাকি ভাই?
32,500।
এটা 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 এটা
এটা না সে নিয়ে গেছে
নিয়ে গেছে মাশাআল্লাহ।
নিয়ে গেছে বেচা
40-এর করে 32,000।
তাহলে এটা কত? এটা কত?
এটা 38 চা দাম, 36 হলে বিক্রি হয়ে যাবে।
36।
দাম
বেটা এটা কত?
এটা সাইয়াল এটা 30,000, 28 হলে বিক্রি হয়ে যাবে।
30। 28 হলে বিক্রি হবে।
বিক্রি দাম, বিক্রি দাম।
একটা পানির দাম, আবার অফার।
28 28। আবারও অফার,
আগামীকাল থেকে আবার মাল নামবে।
শুধু কোম্পানির প্রচারের জন্য দিয়ে দেওয়া হচ্ছে।
আরে 26, 27 করে দিয়ে দেবো।
হ্যাঁ, কোম্পানির প্রচার এলা, প্রচারের উপলক্ষে এগুলা প্রত্যেকটা কোম্পানির প্রচার।
আমার ঠিকানায় চলে যাবে, টেনশন নাই।